হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যারা সাইকেল চালাতে পারে না বা সাইকেল না চালাতে জানলেও আমরা স্কুটি কিভাবে শিখব তারই দারুণ একটা ইউজফুল ভিডিও। তো বন্ধুরা, যারা সাইকেল চালাতে জানে না মানে তারা পুরোপুরি একদম বিগিনার। তো যারা বিগিনার তাদের জন্য বেসিক সব জিনিস জানা দরকার। এটা হচ্ছে মিটার, যেখানে আমরা ফুয়েল আর স্পিড সম্পর্কে তথ্য পেয়ে থাকি। এটা হচ্ছে স্পিড মিটার, 0 থেকে 100 পর্যন্ত রয়েছে। আর এটা হচ্ছে ফুয়েল, যখন পেট্রোল কমে যাবে তখন কাঁটাটা একদম বাঁ দিকে চলে আসবে, আর ফুয়েল যখন ভর্তি থাকবে তখন কিন্তু ডান দিকে থাকবে, ঠিক আছে। এবার বাকিগুলো জেনে নিই। এটা হচ্ছে হর্ন, আর তারপরে যেটা হচ্ছে এটা হচ্ছে ইন্ডিকেটার। আর ইন্ডিকেটারের ইউজ আমরা কিভাবে করব, যখন আমরা হ্যান্ডেলটাকে ডান দিকে ঘোরাবো তখন ডান দিকের ইন্ডিকেটারটাকে প্রেস করব, আর যখন বাঁ দিকে হ্যান্ডেলটা ঘোরানোর প্রয়োজন পড়বে তখন আমরা বাঁ দিকের ইন্ডিকেটারটা প্রেস করব, ঠিক আছে। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে লাইটের আপার আর ডিপার। এই যে দেখুন বন্ধুরা, ঠিক আছে, এই পর্যন্ত হলো। এখন এই পর্যন্ত যথেষ্ট, বাকিটা আমি পরে বলবো। যদি আপনি কোনোদিনও সাইকেল চালাননি তাহলে স্কুটি চালানোর আগে প্রথমেই আপনি এই কাজটা অবশ্যই করবেন। তো স্কুটির ভার বা স্কুটির ব্যালেন্স সেটা আমাদের শিখতে হবে। আর তার জন্য কি করতে হবে, স্কুটিটা স্টার্ট না করে 1 থেকে 2 দিন এইভাবে করে স্কুটিটাকে আমাদের চালাতে হবে। তাহলে স্কুটির ব্যালেন্স বা স্কুটির ভারটা আমরা মোটামুটি বেশ ভালো মতো করেই শিখে যাব। তারপর স্কুটিটা স্ট্যান্ড করা শিখতে হবে। এই ছোট ছোট জিনিসগুলো আমাদের শেখা দরকার। এবার আমরা স্কুটি অন করা শিখব বা স্কুটি স্টার্ট করে চালানো শিখব। তো তার জন্য কি করতে হবে, এই যে দেখুন এটা হচ্ছে স্টার্ট বাটন আর এটা হচ্ছে এক্সিলিটার বা রেস, অনেকে রেস বলে অনেকে এক্সিলিটার বলে। তো এক্সিলিটারটা কিভাবে আমরা ইউজ করব তার জন্য কি করতে হবে, এই যে বাঁ দিকের ব্রেকটা দেখছেন এটা কিন্তু হালকা করে প্রেস করে রাখতে হবে। আর তারপরে দেখুন বন্ধুরা, এই যে ডান দিকের ব্রেকটা এটা কিন্তু আপনারা বেশি ইউজ করবেন না, তাহলে বিপদে পড়বেন, ঠিক আছে। এবার এক্সিলিটারটাকে দেখুন আমাদের কোন দিকে ঘোরাতে হবে, নিচের দিকে ঘোরাতে হবে। মানে আপনি যেদিকে রয়েছেন নিজের দিকে বা নিচের দিকে, কখনোই আপনারা সামনের দিকে এক্সিলিটারটা ঘোরাবেন না, ঠিক আছে। তো এভাবে করে হালকা করে অল্প একটু একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে স্কুটিটাকে আগের দিকে মুভ করতে হবে। এই যে দেখুন বন্ধুরা, হুট করে কিন্তু একদম খুব জোরে একদম নিচের দিকে ঘুরিয়ে দিলে কিন্তু স্কুটিটা মানে প্রচুর স্পিডে আগের দিকে চলে যাবে আর আপনি পড়ে যাবেন। তো সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। এক্সিলিটারটা হচ্ছে মেন, এক্সিলিটারটা কন্ট্রোল করা শিখে গেলেই আপনি কিন্তু স্কুটি চালানো খুব ভালো মতো করে শিখে যাবেন। তাই এক্সিলিটারটাকে আমরা কিভাবে কন্ট্রোল করব সেটাই আমি আপনাদের পুরোপুরিভাবে ডিটেলসে বলছি। এখানে দেখুন বন্ধুরা, আমি কিন্তু স্কুটিটাকে আগের দিকে ধীরে ধীরে করে মুভ করছি আর আমার দুটো পাই কিন্তু মেঝেতে মানে মাটিতে রয়েছে।
যার ফলে কি হবে, আমি ভালো মতো করে একটা ব্যালেন্স পেয়ে যাব, আমি কিন্তু আর পড়বো না। তো এই জিনিসটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আর এই রকম করে আপনাদের 2 থেকে 3 দিন প্র্যাকটিস চালাতে হবে। যেহেতু আপনি সাইকেল চালাতে জানেন না, আপনি পুরোপুরিভাবে বিগিনার, তাই এই ছোট ছোট টিপসগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে, তাহলে আপনিও খুব তাড়াতাড়ি স্কুটি চালানো শিখে যাবেন। তারপর দেখুন বন্ধুরা, যখন আপনার মনে হবে যে আমি ভালো মতো করেই স্কুটিটার ব্যালেন্স শিখে গেছি বা আগের দিকে মুভ করতে পারছি, তারপরে দুটো পায়ের মধ্যে একটা পা আপনার স্কুটিতে রাখুন, বা যদি মনে হয় যে হ্যাঁ দুটো পা রেখে আমি স্কুটিটা চালাতে পারবো, তাহলে তো খুব ভালো কথা। এভাবে করে দুটো পা রেখে স্কুটিটাকে আগের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এর ফলে কি হবে, ধীরে ধীরে করে আপনি শিখতে পারবেন। আর যদি মনে হয় যে না আমি পড়ে যাচ্ছি বা আমার ব্যালেন্সটা একটু গড়বড় হয়ে যাচ্ছে, তখন পা দুটোকে মাটিতে ফেলে দেবেন, তাহলে কিন্তু আপনি আবার পুরোপুরিভাবে ব্যালেন্স পেয়ে যাবেন, যার ফলে আপনি পড়বেন না। আর একটা কথা মনে রাখবেন বন্ধুরা, স্কুটি চালাতে গিয়ে যদি আপনি একবার পড়ে যাবেন না, তাহলে দেখবেন আপনার যে কনফিডেন্ট লেভেলটা না একদম লুজ হয়ে যাবে, যার ফলে আপনি স্কুটি চালাতে ভয় পাবেন। আর স্কুটি শিখতে গিয়ে কিন্তু আপনাদের সাহসটার খুব প্রয়োজন। স্কুটি শিখতে গেলে কিন্তু সাহসের খুব দরকার। সাহস থাকলে আপনি খুব তাড়াতাড়ি চট জলদি স্কুটি চালানো শিখে যাবেন। এবার দেখুন বন্ধুরা, বেশ মোটামুটি কিন্তু আমি স্কুটি চালানোর ব্যালেন্সটা শিখে গেছি, তাই দুটো পা স্কুটির মধ্যে রেখে আমি কিন্তু বেশ ভালো মতো করে স্কুটিটাকে চালাতে পারছি। তাই স্পিডটাকে কমে রেখে আমি কিন্তু ফিল্ডের মধ্যে প্র্যাকটিস করব। এবার আমরা শিখব স্কুটির হ্যান্ডেল আমাদের কিভাবে ডান দিকে বা বাঁ দিকে ঘোরাতে হবে, সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। তো বাঁ দিকে টার্ন নেওয়ার সময় দেখুন হালকা একটু হ্যান্ডেলটাকে বাঁ দিকে ঘুরিয়ে তারপরে টার্নটা নিতে হবে। আর দেখুন আমার দুটো পাই কিন্তু মাটিতে রয়েছে, কারণ আমি হ্যান্ডেল ঘোরানোটা সবে সবে শিখছি, তাই ব্যালেন্স কিন্তু আমার ঠিক মতন নেই। তো যখন আপনারা টার্ন নেওয়া শিখবেন এইভাবে শিখবেন, বাঁ দিকে ঘোরাতে গেলে বাঁ দিকে হ্যান্ডেলটা একটু ঘুরিয়ে তারপর টার্ন নিতে হবে। তো যখন আপনারা হ্যান্ডেল ঘোরানো শিখে যাবেন তখন কিন্তু মোটামুটি স্কুটি চালানোর সব কিছু পদ্ধতি আপনারা ভালো মতো করে শিখে গেছেন। এবার আপনাদের প্রয়োজন পড়বে প্র্যাকটিসের। প্র্যাকটিসেই ভালো রেজাল্ট পাওয়া যায় আর মনের মধ্যে সাহসটাও বাড়ে, তাই প্র্যাকটিস করতে হবে খুব। আর মোটামুটি 10 থেকে 15 দিন ফিল্ডে খুব ভালো মতো করে স্কুটির প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের আগে কিন্তু কখনোই আপনি রোডে বা রাস্তায় স্কুটি চালাতে যাবেন না, কারণ রাস্তায় গাড়ি ঘোড়া থাকে, আর আমরা যখন নতুন নতুন স্কুটি চালানো শিখি সেক্ষেত্রে গাড়ি ঘোড়া দেখে আমাদের ভয় লাগে, আর যার কারণে কি হয় আমরা পড়ে যাই। আর পড়ে গেলে কিন্তু স্কুটি চালানোর যে একটা সাহস, সেই সাহসটাই আমরা হারিয়ে ফেলি। তাই বন্ধুরা আমি বারবার এই কথাটা বলছি, আপনারা মাঠের মধ্যে বা ফিল্ডের মধ্যে প্রথম খুব প্র্যাকটিস করে নেবেন। প্র্যাকটিস করে নেওয়ার পর যখন আপনার মনের মধ্যে একটা সাহস চলে আসবে বা ভালো কনফিডেন্ট পেয়ে যাবেন, আত্মবিশ্বাসটা আপনার বেড়ে যাবে, তখনই আপনারা কিন্তু রাস্তায় বা রোডের মধ্যে চালাবেন, তাহলে কিন্তু আর কোনো ভয় থাকবে না। তাই বন্ধুরা, স্কুটি চালানোর ক্ষেত্রে এই ছোট ছোট টিপসগুলো আমাদের খুব জানা দরকার। এই ভিডিওর মাধ্যমে আমি অনেক ছোট ছোট টিপস বলেছি, যেগুলো ফলো করলে আপনারা খুব তাড়াতাড়ি স্কুটি চালানো শিখে যাবেন। সাইকেল চালাতে না পারলেও বা স্কুটি চালাতে ইচ্ছুক, সেক্ষেত্রে আপনারা খুব সহজেই স্কুটি চালানো শিখে যাবেন। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কারণ অনেক ছোট ছোট গুরুত্বপূর্ণ টিপস কিন্তু ভিডিওর মধ্যে রয়েছে। আর আশা করছি এই ভিডিওটি আপনার জন্য খুবই ইউজফুল হবে। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সবাই এই ভিডিওর সাহায্যে স্কুটি চালানো খুব সহজেই শিখে নিতে পারে। প্রত্যেক মহিলারই কিন্তু ইচ্ছা থাকে স্কুটি চালানো, তাই বন্ধুরা ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।